সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। আপনারা বরিশাল অঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসেছেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বরিশাল অঞ্চলের আঞ্চলিক কার্যালয়ে বীর মুক্তিযোদ্ধা শিক্ষক নেতা এম.এ. গফুর কনফারেন্স হলে আপনারা উপস্থিত আছেন। এখন আপনারা ইএফটি বিষয় আপনাদের বিভিন্ন প্রশ্ন উত্তর, আপনারা ইএফটি বিষয়ে বিভিন্ন প্রশ্ন করবেন। আর আমি মোহাম্মদ মামুনুর রহমান, প্রোগ্রামার, মাধ্যমিক উচ্চশিক্ষা বরিশাল অঞ্চল, আমি চেষ্টা করব আপনাদের ইএফটির বিষয়ে সে প্রশ্নের উত্তর এবং সমাধান বা উপায় বের করে দেওয়ার জন্য। তা আপনারা স্যার, যেহেতু আপনাদের আগে আমরা একটা গ্রুপ বিদায় দিয়েছি, আপনারা নতুন এসেছেন, আপনারা রমজান যেহেতু সংক্ষেপে একটু প্রশ্ন করবেন। হ্যাঁ, আপনারা যেহেতু লাইভে সংযুক্ত আছেন, আপনারা স্যার একটু ভ্যালিড কোশ্চেন করবেন। তো আমি আপনাদেরকে মানে সংক্ষিপ্ত আকারে কোশ্চেন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আগে কে কোশ্চেন করবেন? আচ্ছা বলেন, যে কোনো একজন বলেন, কে বলবেন? আপনি বলেন। ইসলাম।
আমি রাজন চন্দ্র হাওলাদার, প্রভাষক, বানারীপাড়া ডিগ্রি কলেজ। স্যার, আমার একটা প্রশ্ন, মানে দুইটা হ্যাঁ, দুইটা প্রশ্ন ছিল।
একটু জোরে কথা বলেন।
একটা হচ্ছে আমার এনআইডি কার্ডে আমার বাবার নামের পদবি হচ্ছে হাওলাদার, আর আমার সবগুলো সার্টিফিকেট হচ্ছে হাং। এটা কি কারেকশন করবো কিনা, এক কোশ্চেন। আর 2 নম্বর কোশ্চেন হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্টের নামে একটা লেটার ভুল ছিল, সেই ভুলটা আমি কারেকশন করে দিয়েছি ইতিমধ্যে। তো এই জানুয়ারি মাসের এমপিওতে দেখলাম যে আমার কারেকশন চলে আসছে, এখন আমি কি ফরওয়ার্ডিং পাঠাবো কি না?
সার্টিফিকেটে হাং, এমপিও কপিতেও হাং, হাওলাদার, আর শুধু এনআইডি কার্ডে হাওলাদার।
হ্যাঁ, এনআইডি কার্ডে হাওলাদার।
তো আপনার যেহেতু সব জায়গায় হাং লেখা, এইচ কি লেখা? এইচ এ
এইচ,
শুধু হাং মানে কি? এইচ HUNG।
হাং, হাং, HUNG, হ্যাঁ,
যেহেতু সনদেও আপনার হাং লেখা সব জায়গায়, আপনি এনআইডি কার্ডটা একটু সংশোধন করে নেন।
কিন্তু স্যার এনআইডি কার্ডের প্রশ্ন হচ্ছে, এই এনআইডি কার্ডটা আমার একাধিক লোক ব্যবহার করছে, আমার বড় ভাই, ছোট ভাই, দিদিরাও ব্যবহার করতেছে সেম এনআইডি কার্ড।
হ্যাঁ, হ্যাঁ,
সেই ক্ষেত্রে বাবার ইনফরমেশনের জন্য ওদের সমস্যা হতে পারে।
না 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 না, কেন আপনার
ভবিষ্যতে সম্পত্তির জন্য ঝামেলা হতে পারে স্যার।
এমনি স্যার আমার বেতন তৃতীয় লটে আসছে, জাস্ট এখন কি করণীয়?
না, তবে আমি এনআইডির সাথে যেহেতু মিল না থাকলে ওটা এনআইডির সাথে তো ক্রস চেক করে, তো হয়তো পরবর্তীতে আপনার বেতন বাতাই হতে পারে।
আচ্ছা,
এজন্য বলছি কি, আর যদি আপনি হাওলাদার রাখতে চান তাহলে আপনি সার্টিফিকেট, এমপিও কপি সব জায়গায় হাওলাদার নিয়ে আসতে হবে।
হ্যাঁ, এই জন্য আমার
কারণ আপনি দেখেন আপনার তিন চারটা সার্টিফিকেট হাওলাদার লেখা, আপনি সেটা সংশোধন করতে পারবেন কিনা,
তার চেয়ে এনআইডি কার্ডটা সংশোধন করা ইজি।
ইজি হয়ে যায়। এনআইডি কার্ডে শুধু হাং লেখলেই হয়ে যায়। হাং লেখলে যে আপনার বাবার সম্পত্তি বা অন্য অন্য ই থেকে বসে দিলেন তা তো না।
আচ্ছা,
হ্যাঁ, তাই না? এটা আর আপনার ছেলে মেয়েদের ওই সময় ঠিক করে দিলেই তো হবে, আপনার নামের সাথেই করে দিলেই হবে। তারাও লেখলো, হাং লেখলো, সমস্যা কি?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। আর যদি আপনি হাওলাদার রাখতে হয় তাহলে আপনি সার্টিফিকেট এবং আপনার এমপিও কপিতে হাওলাদার লিখবেন। ধন্যবাদ আপনাকে। Next question sir.
Sir, আমার নাম শেখ আমিনুল ইসলাম, সফরউদ্দিন হাওলাদার ডিগ্রি কলেজ, বাকেরগঞ্জ।
এটা যখন কাছে নিয়ে ধরো।
আমার প্রশ্ন হচ্ছে যে আমি চতুর্থ ধাপ পর্যন্ত কোনো মেসেজ পাইনি স্যার, এবং কোনো বেতনও ডিসেম্বর বেতন থেকে শুরু করে এখন পর্যন্ত কোনো বেতন ঢোকে নাই, দিয়ে আর কোনো মেসেজ আসে নাই।
আপনি কি লেকচারার?
জি।
কোন সাবজেক্টে?
ম্যানেজমেন্ট।
আপনার ভুল আছে কোথায় কি আপনি নিজে
এখন আমি ভুল এনআইডি, তারপর এমপিও শিট, এরপরে সব কিছু আমি চেক করছি, সার্টিফিকেট, কোথাও কোনো ভুল নাই নামে। এবং আমি যখন ওই ব্যাংকে স্টেটমেন্ট তুলতে যাই তখন দেখি স্টেটমেন্টে আমার অতিরিক্ত একটা মিস্টার লেখা আছে, মিস্টার শেখ আমিনুল ইসলাম। ওই মিস্টারটা তারা অতিরিক্ত দিয়ে রাখছে, অন্য কোথাও কোনো জায়গায় মিস্টার নাই।
স্টেটমেন্ট না তো ব্যাংক অ্যাকাউন্ট নামের সাথে।
জি স্যার।
ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ মিস্টার লেখা আছে?
আবার না, আবার এমআইসিএস থেকে আবার ওই মিস্টার লেখা নেই।
হ্যাঁ? নাই?
না, শুধু স্টেটমেন্টে।
স্টেটমেন্টের মিস্টার হবে কি? আপনার অ্যাকাউন্ট যদি আপনি চেক করে দেখেন অনলাইন অ্যাকাউন্টে আপনার মিস্টার আছে কিনা।
জি। না স্যার, আমার সব ঠিক আছে।
স্টেটমেন্ট হয়তো অতিরিক্ত আসতেই পারে। আপনার এনআইডি কার্ড কি অ্যানালগ না ডিজিটাল?
আমি এনআইডি কার্ড এখানে যেটা আছে যে বিদ্যমান,
এই আমাকে একটু ফর্মটা দেন।
জি স্যার,
আপনি ডিজিটালটা ব্যবহার করছেন না?
ডিজিটালটা দিছি এবং ওই আগেরটাও দেওয়া আছে, বিদ্যমান যেটা ছিল ওই 17 ডিজিটের।
হ্যাঁ।
দুই পেশে দুইটাই দেওয়া আছে।
না, আপনি নতুন তো দিয়েছেন, ডিজিটাল দিয়েছেন।
জি স্যার।
হ্যাঁ, আপনি দেখেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ঠিক আছে তো?
জি, ওটা সব ঠিক আছে, কিন্তু স্যার কোনো মেসেজ আসে না এখন পর্যন্ত। এখন স্যার শেখ আমিনুল ইসলাম।
শাকিল আমিন আলামিন, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আপনার যে সমস্যা আশা করি আপনার পঞ্চম লটে আপনার বেতন আসবে।
আর এখন কি স্যার, আমি প্রিন্সিপাল স্যারের কাছে বললাম যে আমি এখন কি করবো, আমি কি আবেদন করব?
হ্যাঁ, কিসের কি আবেদন করবেন?
ওই এখন বলছে যে আপনার,
কি কালেকশন করব?
আপনি তাহলে আবেদন যে করবেন, আপনার ভুলই আপনি জানেন না, আপনি কারেকশন করবেন কি?
সেটাই স্যার বললাম।
আপনার কি সুযোগ আছে কোনো ভুল যদি না জানেন আপনি কারেকশন করার? ধন্যবাদ, আর কোনো কথা নাই, আপনি অবশ্যই অ্যান্সার পাইছেন।
আমি বেতন পাইছি, আমার নাম সাইদুর রহমান, বামগঞ্জ পাইলট বালিকা বিদ্যালয়। আমি বেতন পেয়েছি তৃতীয় লটে, কিন্তু ব্যাংক তথ্য, এনআইডি কার্ড আর সবগুলো শুধু আমি দেখতেছি যে আমার নামে একটা শুধু ডট লেখা আছে, ডট, কিন্তু যেটা এমপিও শিটে ডট নাই। এখন আমার কি কারেকশন করা লাগবে? আমি কি কারেকশন করবো? আমি
ডট কারেকশন করা লাগবে না স্যার, এটার অ্যান্সার আগেই দিয়ে দিচ্ছি। সেকেন্ড আর কে? ম্যাডাম, ম্যাডাম, আচ্ছা এই স্যারের
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবির হোসেন, চাঁদপুরা ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়। তো আমার সমস্যা হচ্ছে জন্ম তারিখ এমপিও শিটে ভুল আছে, আর এমপিও শিটে আমার এনআইডি নাম্বারটাও ভুল আছে, আর এই দুটাই ভুল আর কি স্যার আমার।
ধন্যবাদ স্যার। এমপিও শিটে এনআইডি নাম্বার ভুল থাকলে এটা সমস্যা নাই, আপনার ইএফটি ফর্মে যদি এনআইডি নাম্বার সঠিক দিয়ে থাকেন তাহলে আর কোনো সমস্যা নাই। আর যেহেতু এমপিও ইসে আপনার এমপিও কপিতে জন্ম তারিখ ভুল আছে, ওইটা সংশোধন করে নেন এই 6 তারিখের মধ্যে।
এই
আর জন্ম
আমরা দুইটাই উল্লেখ করে দিচ্ছি স্যার এখানে।
আমি দুইটা ওইটা ইয়ে এমপিতে করতে পারবেন না, এনআইডি নাম্বার ভুল সংশোধন করতে হবে, সমস্যা নাই।
এক মিনিট স্যার, বলছে যে তৃতীয় লটে যারা বেতন পাইছে তাদেরকে অবশ্যই কারেকশন করতে হবে।
কারেকশন করতে হবে যদি ভুল থাকে। আপনার তো ভুল নাই, আপনি করবেন কি? ডট
বেতন পাইছি তৃতীয় লটে।
সমস্যা নাই, ডট স্পেস দিয়ে কোনো সমস্যা নেই। ওটা ঢাকা ইএমআই সেল থেকে মাউশি থেকে বলে দিয়েছে, ডট স্পেস নিয়ে আপনাদের বেতন ভাতা বন্ধ থাকবে না, ওটা কারেকশন করার কোনো বিষয় না।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ম্যাডাম, ম্যাডাম প্রশ্ন করেন, ম্যাডাম পরিচিতি বলেন।
আমি শামসুন্নাহার পতাকা উচ্চ বিদ্যালয়, বরিশাল সদর, বরিশাল।
জি।
স্যার, আমার দ্বিতীয় লটের বেতন আসছে। আমার সার্টিফিকেট এবং এমপিও শিটে শামসুন্নাহার ছিল একাত্তর, কিন্তু এনআইডি কার্ডে আমার শামসুন্নাহার একটু স্পেস আছে, ফাঁকা আছে, কিন্তু আমি এনআইডি কার্ড সংশোধন করছি এই 5-7 দিন আগে, কিন্তু আমার ইএফটিতে ওই স্পেস দিয়ে ওনার নামটা দিয়ে দিয়েছে। এখন আমি কি করতে পারি?
আপনার বেতন ভাতা আসছে না, আসতেই থাকবে, কোনো সমস্যা নাই। তারপরেও আসতেই থাকবে, আপনার কিন্তু বেতন ভাতা বন্ধ হবে না।
হ্যাঁ।
জানুয়ারিতে পাইছেন?
এখন ইয়ে আছে, হ্যাঁ।
মেসেজ আসছে? তো মেসেজ আসছে তো পাইয়াই গেছেন আপনি। আপনার বেতন ভাতা আসতেই থাকবে। তারপরেও যেহেতু আপনি এনআইডি কার্ড কারেকশন করে ফেলছেন, ইএফটি ফর্ম যখন অ্যাক্টিভ হবে ইএফটিটা কারেকশন করে ফেললেন। ওকে ম্যাডাম, ধন্যবাদ।
ইএফটি কি আরেকবার সংশোধন দেবে?
হ্যাঁ, দেবে দেবে দেবে। এখন স্যারের কোশ্চেন।
স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আমি আপনার কাছে আরো জানাইছি আপনাকে।
সমস্যা নাই।
আমি তৃতীয় ধাপে বিল পাইছি। এই আমার বিদ্যমান যা সেটাই আর খেলনাঘাটে আমার বাবার নাম সম্প্রতি আরো দুইটা ধাপে আমি আরিফ, এটা আমার জানা ভুল।
জি।
এছাড়া স্যার আমার কোনো ভুল নাই। আমার অনলাইন চেক আছে, এমপিও আছে এবং ওনার সব কিছু।
ধন্যবাদ স্যার। আপনার বাবার নামে ভুলের কারণে ইএফটি বেতন বন্ধ থাকবে না।
না, আমি এই সংশোধনীতে স্লিপ অফ পেন।
হ্যাঁ, ঠিক আছে।
আমার
আপনার যদি তারপরেও ই হয়, আপনি এমপিইউতে বাবার নামটা একটু সংশোধন করে নিয়ে।
সেটা আসবে কি রিসেন্টলি?
হ্যাঁ, রিসেন্টলি 6 তারিখের মধ্যে আবেদন করবেন এমপিইউতে।
স্যার, আমার আবেদন করার কি কোনো সুযোগ আছে?
এই 6 তারিখে এমপিইউতে বাবার নামটা সংশোধন করার সুযোগ আছে স্যার।
আছে?
হ্যাঁ, আছে আছে।
তো ওরা তারা তো বলে যে এই
না, ইএফটি ফর্মে না, এই যে 6 তারিখ যেটা আবেদন ফর্ম যেটা কারেকশন করে নেবেন।
আমরা এই আবেদন করতে হবে,
আমার বাবার নাম কারেকশন করে নেন, কিন্তু পরে নেন, এখন দরকার নাই তো। ওটার জন্য বেতন ভাতা বন্ধ থাকবে না।
6 তারিখে করার সুযোগ আছে?
আছে।
তাহলে এই কলামটা আছে?
আছে, আছে।
তো বাংলায় লেখা।
ওটা আচ্ছা,
আমরা তাহলে যাই স্যার।
আমি সেটা একটু আপনি তো
ঠিক আছে। আপনার কারেকশন যেটা দিছে এমপিও কারেকশন, ওইখানে বাবার নাম কারেকশন করে নেন।
আপনি এই নামের এইটা তো কারেকশন করতে পারবেন না, আপনি এটা করেন, এটা এখানে আপনার আর এ দিয়ে আর এ দিয়ে দেন।
এটা সঠিকভাবে দিয়ে
এটা আপনি ওই যে অনলাইনে আবেদন করেন।
আমি 6 তারিখ
ওই কোশ্চেনটা আরেকবার একটু করি যে বাবার নামের যে পদবিটা হাওলাদার আর হাং নিয়ে, এটা আপাতত কারেকশন করা কি জরুরি?
এটা লিখে দিলে
এটা টাইম
এনআইডি কার্ড ধরতে পারে আপনারা, বুঝছেন? এনআইডি কার্ড যখন এনআইডি কার্ডের সাথে ক্রস চেকিং করবে, হয়তো ত্রুটি ধরতে পারে, মানে এটা আর সার্ভার তো ধরে ফেলে, এটা তো আমরা কনফার্ম না।
এটা তো ঠিক আছে। এখন এই জন্য বলছি যে
বলছি যে ধরে ফেলে, এই জন্য সংশোধন করে নেন।
সংশোধন করতে আমার 10 1-2 সপ্তাহ সময় লাগতে পারে।
হ্যাঁ, লাগে।
আমার কি না, আমার কি স্যার, আমার 6 তারিখ করতেই হবে।
আপনার এমপিও সংশোধন করা কিছু সমস্যা না। সংশোধন করার পর ইএফটি তে কি হাঙিতেছেন নাকি না আলাদা?
হ্যাঁ, হ্যাঁ।
ও, তাহলে সমস্যা, আপনার সমস্যা।
স্যার, আমি কি এই বাম পাশেরটা সংশোধন করবো?
হ্যাঁ, জি, জি।
এইটা সংশোধন করে আগে দিয়ে দেবো?
এই কারেকশনে দিবেন, কারেকশনে সংশোধন করবেন।
না, আমি এইটা রাখবো না এইটা রাখবো?
আপনার সঠিক কোনটা?
এইটা।
এইটা সঠিক, এটা ভুল হয়েছে।
হ্যাঁ।
ইএফটি ভুল হয়েছে।
হ্যাঁ।
তো তাহলে ইএফটি সংশোধন করবেন, ইতে সংশোধন
6 তারিখে করা যাবে না?
আমার দরকার নেই।
সে সমস্যা হবে স্যার?
কোনো সমস্যা নেই। স্যার, আপনাদের কোনো কোশ্চেন আছে না শেষ করবো?
আর একটা মিনিট স্যার।
স্যার, মানে ফরওয়ার্ডিং দেওয়া যাবে না?
আমার ভুলটা আমি কিভাবে বুঝতে পারবো?
আপনার কি ভুল আপনি জানেন কিছু ভুল?
স্যার, আমি দেলদুয়ার গার্লস হাই স্কুল নলছিটি।
জি বলেন স্যার।
স্যার, আমি দ্বিতীয় ধাপে বেতন পেয়েছি স্যার। আমার স্যার এই সার্টিফিকেট স্যার, আইডি কার্ড, MPO, এতে স্যার ডট নাই, কিন্তু ব্যাংকে একটা ডট ছিল স্যার, ওইটা এখন আবার উঠেই দিয়েছি স্যার।
সমস্যা নাই, তাহলে আর সমস্যা নাই আপনার।
সমস্যা নাই।
না, ম্যাডামের কোনো কোশ্চেন করে ফেলেন।
বলছি 3 5 তারিখ স্যার। আর স্যার আপনার সাথে আরেকটু কাজ।
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ স্যার। তাহলে আপনাদের মানে আর কোনো কোশ্চেন নাই? আপনারা আছেন, নতুন আসছেন, কি বিষয়?
স্যার, আমাদের স্যার পাঠাইছে, নেবে না স্যার একসাথে।
দুইটা ফাইল নেবে না, আপনি ডিডি স্যারের লাগে দেখা করেন তাহলে। হ্যাঁ হ্যাঁ, ডিডি স্যারের সাথে কথা বলেন। আর এটা হেড স্যারের লাগবে, আপনারা কি বললে কি রিজেক্ট করবে?
হেড স্যার ফরওয়ার্ডিং নিয়ে আসছে।
নিয়ে ডিডি স্যার লাগে দেখা করেন, বলেন, বাংলায় বলেন স্যার।